হ্যালো টেডি মামার সমস্ত ফ্রেন্ডসদের অনেক অনেক welcome আবার। আমাকে দেখতেই পাচ্ছ আমি একদম শাড়ি পরে রেডি, যাচ্ছি হচ্ছে আমার মা বাবার বাড়িতে, কারণ আজকে জামাই ষষ্ঠী। তো বাট টেডিও রেডি হচ্ছে কিন্তু দাদু বাড়ি যাওয়ার জন্য, আর ওর বাবাও রেডি হচ্ছে। তো খুব শিগগিরই তোমাদের সাথে দেখা করাচ্ছি টেডির, দেখতে থাকো।
শর্ট টাইমের জন্য যাচ্ছি ঠিকই, কিন্তু টেডির জন্য কয়েকটা জিনিস এখানে নিয়ে নিয়েছি, ওর খাবার দাবারের কিছু জিনিস।
আমাদের টেডু রানী একদম রেডি হয়ে চলে এসেছে। খালি খুব গরম বলে ওকে আর জামা পরাচ্ছি না, বাকি দেখো তোমাদের দেখাই। টেডু, ওরে বাবারি, টিপ পড়েছেন আবার, আবার দুটো ঝুটি হয়েছে টেডু রানীর। দাদু বাড়ি যাওয়ার জন্য একদম রেডি টেডু, তাই তো?
যাও বাবাকে ডেকে আনো, বলো চলো তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে। খালি ঘুরতে যাবে বা ঘুরতে চলো, এই কথাটাই টেডির জন্য যথেষ্ট। কোথায় যাচ্ছি, কে যাচ্ছে, কার সাথে যাচ্ছি, ওর এগুলো জানারই দরকার নেই। আর টেডি কোথাও ঘুরতে যাওয়ার কথা হলেই এতটা এক্সাইটেড হয়ে যায়, তখন ওকে সামলানো খুব মুশকিল হয়ে যায়। আর তোমরা সেটাই দেখলে ও কিভাবে এক্সাইটেড দেখিয়ে গাড়িতে উঠল। তারপর আর অপেক্ষা কিসের, ব্যাস আমরা বেরিয়ে পড়লাম, রওনা দিয়ে দিলাম আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। সেইটা হচ্ছে টেডির দাদুর বাড়ি।
ষষ্ঠীতে যাচ্ছি আর মিষ্টি না নিয়ে গেলে হয়, তা কখনো মানায় নাকি? তার জন্য চলে গেলাম একটা দারুণ মিষ্টির দোকানে আমরা মিষ্টি কিনতে। অবশ্য মিষ্টি দই বলতে বাঙালিদের তো সবচেয়ে প্রিয়, তার জন্য কিনে নিলাম মিষ্টি দই।
এই আমাদের মিষ্টি কেনা হয়ে গেছে, এবারে যাচ্ছি গাড়ির উদ্দেশ্যে। ফাইনালি আমরা টেডুর দাদুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই যে এই যে ব্যাস, আজকে টেডি এত দুষ্টুমি করেছে গাড়িতে উঠতে গিয়ে, মানে কি করে যে বোঝে যে ঘুরতে যাচ্ছে। অ্যাকচুয়ালি তো আজকের দিনটা ওর প্লাস ওর বাবারও দিন, ষষ্ঠী বলে কথা।
সে যখনই দাদু বাড়ি পৌঁছায় না কেন, যতবারই আসা হয় টেডির এক্সাইটমেন্ট দিনে দিনে না বাড়তে থাকে, কতক্ষণে দাদু দিদার বাড়িতে যাবে। অবশ্য সেখানে কিন্তু একটা সারপ্রাইজ রয়েছে, সেখানে কিন্তু ওয়েট করে আছে একটা দুষ্টু ভাই। তোমাদের সঙ্গে খুব শিগগিরই তাদেরও দেখা করাবো, অপেক্ষা করো। ব্যাস বাড়িতে ঢুকে আর আমাকে চেনে কে, তখন তো জামাই আদর সব শুরু শুরু হয়ে গেল আমার মায়ের জামাইকে বরণ করা, ষষ্ঠীর বরণ। সব কিছু শেষে এবার শুরু হয়ে গেল আমাদের খাওয়া দাওয়ার পালা। কিন্তু বেশ মজাদার খাওয়া দাওয়া, এই দিনটার অপেক্ষায় কিন্তু আমিও থাকি অবশ্যই। যে তোমাদেরকে যে দুষ্টুর কথাটা বলছিলাম সে হচ্ছে ইনি, ইনি হচ্ছে আমাদের টেডির ভাই। টেডির থেকে বয়সে অনেকটাই ছোট, আর এখানে রীতিমতো আমাদেরকে গার্ড দিয়ে রাখতে হয়, কারণ টেডি যেহেতু অনেকটাই বড় ওর থেকে, টেডি অনেকটাই শান্ত।
দারুণ একটা দিন কাটিয়ে সারাদিন অনেক আড্ডা দিয়ে মা বাবার সাথে আমরা ফের রওনা দিয়ে দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর এই দেখো টেডি মানি, টেডি রানি নিজের বাড়ি ফিরে দুষ্টুমির চূড়ান্ত শুরু করে দিল, কিন্তু দাদু দিদার বাড়িতে গিয়ে কিন্তু একদম লক্ষ্মী মেয়ে হয়েছিল। নিজের বাড়িতে দুষ্টুমি একটা আলাদাই ব্যাপার, আলাদাই মজা। আশা করছি বন্ধুরা তোমাদের আমার এই এপিসোডটাও খুব ভালো লেগেছিল। দেখা হচ্ছে কিন্তু আবার নতুন কোনো এপিসোড নিয়ে। ততদিন সঙ্গে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও আর সাবস্ক্রাইব করো। বাই।